আরেকটা কথা যেটা বলতে চাই, এখনকার জেনারেশন, কিছু মনে করবেন না, আমি সবার উদ্দেশ্যে বলছি না, এখনকার জেনারেশনের বাবা মায়েরা মানে আমার সন্তান কতদিন একটু উঠে দাঁড়াতে শিখবে, পিঠে বা বইয়ের বোঝা নিয়ে তাকে স্কুলে পাঠাবো, মানে চিন্তাধারা এরকম, মানে কতটা দ্রুত তাকে বা স্কুলে পাঠানো যায়, কীভাবে মানুষ করা যায়, এটা ওটা অবশ্যই মানুষ তো অবশ্যই করবে, কেন করবে না, কিন্তু কথা হচ্ছে যে তার আগে তো কিছু প্রাথমিক শিক্ষা যেগুলো দেওয়ার দরকার, যেটা আমি বললাম, তা এগুলো বাচ্চাদেরকে দেবেন। আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলছি না, সবাই যে দেয় না তা না, আমি বেশিরভাগই খেয়াল করেছি অনেকে বাচ্চাদেরকে এই জিনিসগুলো শেখায় না, যেগুলো নাকি এর আগেও বললাম যে আমার বাবা মায়েরা বা আপনার বাবা মায়েরা বলতো আগে। প্রথম কথা হলো এইটা, বাঁ সাইড দিয়ে যাবি কিন্তু ডান সাইড দিয়ে যাবি না, বাঁ সাইড দিয়ে যদি যাস তাহলে ঠিক আছে, ডান সাইড দিয়ে গেলেই কিন্তু তোমার অ্যাক্সিডেন্ট হবে, ঠিক আছে। সুতরাং ডান সাইড আমরা কখনো যেতাম না। তো এখন লক্ষ্য করি বাইক বাঁদিক দিয়ে বাঁদিক দিয়ে তো যাচ্ছে যাচ্ছে ঠিক আছে, ডান দিক দিয়েও যাচ্ছে, কিন্তু বাঁদিক থেকে যে হেঁটে হেঁটে আসছে আর এই যে বাইকটা ডান দিক দিয়ে যাচ্ছে, অটোমেটিক তখন ধাক্কা লেগে যাচ্ছে, তখন বলছে আপনি দেখে চলতে পারেন না, এই করতে পারেন না, নানান ঝামেলা। কথা হচ্ছে যে বাইকওয়ালা ডান দিক দিয়ে যাচ্ছে, এটা ওনার অপরাধ, যে বাঁ দিক দিয়ে যাচ্ছে সে তো ঠিক যাচ্ছিল। আজ দেখা যাচ্ছে যে যে বাঁ দিক দিয়ে আসছিল হেঁটে, তার জীবনটা কিন্তু চলে যেতে পারে ওই ওনার বাইকওয়ালার ধাক্কাতে। এখন তো ধাক্কা দিলেও মরে যাচ্ছে অনেকে, এমনভাবে লাগছে যেভাবে লাগছে। আগে শুনতাম অ্যাক্সিডেন্ট হয়েছে মানে বিশাল বড় অ্যাক্সিডেন্ট, পিষে দিয়েছে এটা ওটা, এখন দেখা যায় যে টোটোর ধাক্কা লেগেছে তাতে অনেকে মরে গেছে, আমি নিজেও জানি সেটা। তো বাইকের ধাক্কাতেও মরে গেছে, কারণ কি এমন একটা পজিশনে লাগছে যার জন্য মরে যাচ্ছে। আবার এও অনেকে আছে যে দুতলা তিনতলা থেকে নিচে পড়ে গেছে কিন্তু মরেনি, তেমনভাবে লাগেনি। আজ যে বাদিক দিয়ে আসছিল তার জীবনটা কিন্তু গেল কিন্তু ওই ডান দিক লোকের জন্যই, যে নাকি বাইকটা চালিয়ে আসছে। যখন নাকি লোকে মোড় ঘুরছে বাদিক দিয়ে ঘোরে না, ডান দিক দিয়ে ঘোরে, আর যে মেনটেন করছে তার সমস্যা, সে পড়ছে বিপদে, সে ইঞ্জুরি হচ্ছে। মেন রোডে মেন রোডেও দেখেছি বাবার বয়সী লোক যারা, তারা পর্যন্ত রং সাইড দিয়ে যাতায়াত করছে। যদি কিছু বলা হয়, বেশি কথা বলে ফেলছো না, অতিরিক্ত হয়ে যাচ্ছে, তোমার কি দরকার আছে, এই ওই সেই ঝামেলা বাঁধিয়ে দেয়। বাবার বয়সী লোক যারা নাকি শিক্ষাটা পেয়ে এসেছে বা আর ডান। আমি মনে করি এখনকার যে অ্যাক্সিডেন্টগুলো বেশিরভাগই হয় সাইড মেনটেন না করার জন্য। সাইড মেনটেনটা যদি করতে পারে, আমার মনে হয় এতটা অ্যাক্সিডেন্ট হবে না। আমি যতগুলো অ্যাক্সিডেন্টের কথা শুনেছি সব এরকম, যে একটা বাস আসছে, বাসকে ওভারটেক করে যাচ্ছে, ওর এইটুকুনো চিন্তা নেই যে অপর দিক দিয়ে কোনো একটা গাড়ি আসতে পারে, ওভারটেক করতে হবে, ওভারটেক আমি করবো, ব্যাস গাড়ি আসলো পুরো মুখোমুখি। দেখবেন এখনকার জেনারেশনে বেশিরভাগ বাইক যারা চালাচ্ছে বেশিরভাগই ইয়াং, আর এখনকার বাইকের স্পিড এদের এত গতি থাকে, আমি বুঝি না এরা এত গতি চালিয়ে এদের মজাটা কোথায় পায়।